বাড়ির ছাদে বা গাছে কখনো এই তিনটি গাছ লাগাবেন না, তাহলে আপনি মারাত্মক বিপদে পড়ার সম্ভাবনা আছে এবং জিন জাতি সবচাইতে বেশি এই গাছগুলির মধ্যে বসে এবং সেখান থেকে আপনাকে আক্রমণ করতে পারে। এই জিনকে আপনাকে বিশ্বাস করতে হবে। মডার্ন সোসাইটিতে এসে অনেকে বিজ্ঞানের কথায় জিনকে অস্বীকার করে। মনে রাখতে হবে, জিনের কথা স্বয়ং আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এরপরে জিনের কথা এসেছে কোরআন আল কারীমের আরেক জায়গায়, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। বিশ্বনবী কোরআন তেলাওয়াত করছেন, জিনেরা পাশ থেকে শুনে বলছে ইন্না সামি'না কুরআনান আজাবা, কত সুন্দর কোরআন তেলাওয়াত শুনলাম, জীবনে আর কখনো শুনি নাই। এরপরে এই জিন জাতি তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে মুসলমান হয়েছে। সুতরাং মানুষদের মধ্যে যেমন ভালো মানুষ আছে, আবার খারাপ মানুষও আছে। জিনদের মধ্যে এমন ভালো জিনও আছে, আবার খারাপ জিনও আছে। কিন্তু সাধারণত বিভিন্ন কিতাবাদের মধ্যে পেয়েছি যে জিনেরা সাধারণত এই তিন ধরনের গাছের মধ্যে সবচেয়ে বেশি বসে। আর আমাদের কাছে অনেক ফোন আসে যে হুজুর আমার বাচ্চার এই সমস্যা, ছোট বাচ্চার এই সমস্যা, অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো লাভ হয় না। তাহলে বুঝতে হবে যে জিনের কিন্তু একটা প্রভাব আছে, জিনের আক্রমণ আছে। জিনের আক্রমণ থেকে বাঁচাতে অবশ্যই আপনাকে এগুলি বেঁচে বেঁচে থাকতে হবে। প্রথম নাম্বার হচ্ছে তেঁতুল গাছ। যারা জিন নিয়ে গবেষণা করছে এরা বলছে যে তেঁতুল গাছ হচ্ছে জিনেদের সবচেয়ে বেশি প্রিয়। জিনেদের অনেক খাবার প্রিয় আছে, যেমন আপনি খাবার ছুঁড়ে ফেলে দিচ্ছেন হাড্ডি, এটা জিনেরা খাবে। আবার দোকানের মধ্যে মিষ্টি, সেটা জিনেরা খাবে। মিষ্টি জিনের অনেক পছন্দ। আপনি রাতের বেলা 10টা 11টা নির্জন গভীর রাতে নির্জন রাস্তার মধ্যে আপনি কখনো মিষ্টি নিয়ে একা একা হাঁটবেন না। যদি আপনার একান্ত যেতে হয় অবশ্যই আয়াতুল কুরসি পরে, তারপর বিভিন্ন সূরা টুরা পরে ফু দিয়ে তারপর সেই মিষ্টি নিয়ে আপনাকে যেতে হবে, বুঝতে পারছেন? আর যদি তা না হয় তাহলে জিন কিন্তু জনমের মতো আপনাকে সেখানে ঘাড় মচকাইয়া দিবে। এই জন্য অবশ্যই প্রিয় ভাইরা আমার এগুলি খেয়াল রাখতে হবে। প্রথম নাম্বার হচ্ছে যারা জিন বিশেষজ্ঞ, জিন নিয়ে যারা গবেষণা করছে তারা বলছে যে তেঁতুল গাছের মধ্যে জিন সবচেয়ে বেশি বসে। দ্বিতীয় নাম্বার হচ্ছে বট গাছ। বাসার ছাদে ছোট ছোট তেঁতুল গাছ লাগায় অনেকে, এটা করবেন না। মাগরিবের পরে ছোট বাচ্চারা আপনার ছাদের উপরে ওঠে, সেখান থেকে আক্রমণ হতে পারে, জিন কেন্দ্রিক আক্রমণ হতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘরের পাশেই বিশাল বড় বটগাছ লাগানোর কোনো প্রয়োজন নাই। বটগাছ থাকবে রাস্তার পাশে, জঙ্গলে, সেখানে বটগাছ থাকবে। এই সমস্ত বটগাছগুলির মধ্যে জিন বসার সম্ভাবনা বেশি। তৃতীয় নম্বর হচ্ছে তাল গাছ, এগুলি বাসার পাশে প্রয়োজন নাই, দূরে কোথাও লাগান, ঘরের আঙ্গিনার বাহিরে লাগান। আপনি ঘরের পাশে আপনি আম গাছ লাগাতে পারেন, তারপর হচ্ছে আপনি পেয়ারা গাছ লাগাতে পারেন, আঙ্গুর ফলের গাছ লাগাতে পারেন, কমলার গাছ লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই জাতীয় গাছগুলি লাগানোর ব্যাপারে অবশ্যই একটু সতর্ক আমাদেরকে থাকতে হবে, যেহেতু সারা দেশে এখন অনেক সমস্যা হচ্ছে।
ছোট ছোট ছেলে মেয়েরা, বাচ্চা মেয়েদের অনেক সমস্যা হচ্ছে, কবিরাজ ডাক্তার দেখিয়ে কোনো লাভ হচ্ছে না, সেজন্য তাদেরকে সতর্ক করা এবং এই জিন, দুষ্ট জিন থেকে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করে সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আর জিন থেকে বাঁচার জন্য, দুষ্ট জিন থেকে বাঁচার জন্য অবশ্যই ফজরের পরে চার কুল, মাগরিবের পরে চার কুল মাস্ট বি আপনি পড়বেন, আপনার সন্তানদেরকে পড়াবেন। তারপরে মাঝে মধ্যে ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করলে জিনের অনিষ্টতা থেকে দূর হওয়া যায়। সূরাতুল বাকারা ঘরের মধ্যে প্রায় তেলাওয়াত করবেন। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন।